Hello viewers, welcome to Students Point by Shobhan. So আজকে আমি তোমাদের জিওগ্রাফি এক্সাম রয়েছে তোমাদের 13 তারিখে। তো জিওগ্রাফির কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেখান থেকে তোমরা 100% কমন পাবে, তো সেই সব কোশ্চেনগুলো নিয়ে আজকে আমি এখন ডিসকাস করতে চলেছি। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, জিওগ্রাফি এক্সামের আগে মাত্র একদিন বাকি আছে, তো তোমরা কিন্তু প্লিজ খুব মিস করবে না, কেউ স্কিপ করে দেখবে না। আমি সমস্ত যেসব কোশ্চেনগুলো এবছর আসতে পারে, এবছর 100% আসবে, ধরে নাও তোমরা এসে গেছে, তো সেই সব কোশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর আগে অলরেডি দুটো ভিডিও আপলোড করে দিয়েছি উইথ পিডিএফ, মানে তোমরা পিডিএফ সমেত পিডিএফ তোমরা ফোন থেকে ডাউনলোড করবে এবং সেগুলো ভালো করে অ্যান্সার রেডি করবে। এরকম দুটো ভিডিও আমি উইথ পিডিএফ সমেত আমি আপলোড করে দিয়েছি, একটা বড় কোশ্চেনের জন্য এবং আর একটা তোমাদের এমসিকিউ এসএকিউ এর জন্য। তো তোমরা ঠিক এর আগের ভিডিওগুলো একটু ফলো করবে, একটু দেখে নেবে, আমি কিন্তু ওখানে দিয়ে দিয়েছি অলরেডি। বাট আমি এখন আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল একটা ফাইনাল সাজেশান দেওয়ার জন্য, তো যে কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল, তো আমি দিয়ে দিচ্ছি। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও জিওগ্রাফি এক্সামের আগে, তোমরা কিন্তু এই সব কোশ্চেনগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে, 100% তোমরা কমন পেয়ে যাবে নিশ্চিত আমি এটা। তো তোমাদের আগের এক্সামগুলো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, কত পার্সেন্ট কমন পেয়েছো, কীভাবে এক্সাম কীভাবে ফেস করলে, কেমনভাবে এক্সাম কোনো অসুবিধা হয়েছে কি না, কত পার্সেন্ট কী করলে, মানে কিভাবে কমন পেয়েছো। তো অলরেডি কিন্তু আমার যতদূর ধারণা তোমরা কিন্তু আগের কোশ্চেন আমি যা সাজেশান দিয়েছি তোমাদের Sanskrit, economics, chemistry, physics, nutrition, education, accountancy, philosophy যা দিয়েছি, আমি জানি তোমরা 100% কমন পেয়ে গেছো। তাও আমি তোমাদের কাছ থেকে শুনতে চাই তোমরা কেমনভাবে এক্সাম দিয়েছো, কত পার্সেন্ট কমন পেলে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি তোমরা যেগুলো কমেন্টস করো আমি চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, বাট আমি খুবই বিজি থাকি। তো আমি তোমাদের SMS যেগুলো করো, কমেন্টস করো, আমি সেগুলো সিন করি, বাট আমি চেষ্টা করব তোমাদের কমেন্টসকে রিপ্লাই দেওয়ার জন্য, আমার যতদূর সম্ভব আমি তোমাদের হেল্প করব। তো এখন দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের সাজেশান ভূগোল 7 নম্বরে 7 মার্কসের যে কোশ্চেনগুলো তোমরা পড়বে, আমি কিন্তু এমসিকিউ দিয়ে দিয়েছি, ডাউনলোড করে প্রিপারেশান নিয়ে নেবে, লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, প্লিজ ওখান থেকে চেক করে নেবে। তো আমি এখন তোমাদের 7 মার্কসের দিচ্ছি যেগুলো, তো দেখে নাও, আমি খুবই ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন সেগুলো আমি রেডি করে দিয়েছি, তোমরা এখান থেকে হুবহু 100% কমন পেয়ে যাবে, আমি শিওর। আগের কোশ্চেনেও আমি যা দিয়েছিলাম সাজেশানে সব কিন্তু হুবহু 100% কমন এসছে, এবং আজকে আমি যা দিচ্ছি এখন তোমরা কিন্তু এখান থেকে হুবহু 100% কমন পেয়ে যাবে। সো বি কেয়ারফুল, এবং তোমরা কোশ্চেনগুলো যদি সম্ভব হয় খাতায় লিখেও নিতে পারো এবং কোশ্চেনের অ্যান্সারগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে তোমরা যাবে। তো দেখতে পাচ্ছ এখানে ফার্স্টে কোশ্চেন রয়েছে, নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সচিত্র বর্ণনা দাও, রিয়া ও ফিয়র্ড উপকূলের মধ্যে পার্থক্য লেখো। তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। তো তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, একটা রিকোয়েস্ট করতে চাই, যদি তোমরা আমাদের স্টুডেন্টস পয়েন্টের ফেসবুক ফ্যান পেজ আছে, ফেসবুকে পেজ রয়েছে, ইনস্টাগ্রাম, টুইটার, গুগল প্লাস, তোমরা যদি চাও আমাদেরকে লাইক করতে পারো, আমাদেরকে ফলো করতে পারো। তো আমি ওখানেও কিছু নতুন নতুন পোস্ট দিয়ে থাকি, আমি চেষ্টা করি দেওয়ার, because আমি খুবই বিজি থাকি। তো প্লিজ তোমরা ফলো করে নেবে। তো আমি নেক্সট কোশ্চেন আমি আসছি। দেখতে পাচ্ছ কাস্ট অঞ্চলে বিভিন্ন ভূমিরূপ কিভাবে সৃষ্টি হয় তা সচিত্র ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন আমি আসছি, অ্যাকুইফার ও অ্যাকুইক্লয়েডের মধ্যে পার্থক্য লেখো, is most important question এই বছরের জন্য। নেক্সট কোশ্চেন, কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পার্থক্য লেখো। আমি নেক্সট কোশ্চেনে আসছি, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। দেখো এখানে হয়তো কিছু কিছু কোশ্চেন হয়তো একটু বানানটা ভুল, মানে স্পেলিংটা হয়তো একটু ভুল হয়ে যেতে পারে, because আমি খুবই স্পিডে তোমাদের একটু টাইপিং করে দিয়েছি। সো তোমরা প্লিজ একটু কম্প্রোমাইজ করে নিও, আমি সরি চেয়ে নিচ্ছি। আমি নেক্সট কোশ্চেন আমি আসছি, মৌসুমি বায়ুর ওপর জেট প্রবাহের প্রভাব আলোচনা করো। নেক্সট কোশ্চেন আমি আসছি, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি বিশ্লেষণ করো। কানাডা কাগজ শিল্পের উন্নতির কারণগুলি লেখো। নেক্সট কোশ্চেন, মৃত্তিকা সৃষ্টিতে আদি শিলার প্রভাব আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন আমি আসছি, সমুদ্র তরঙ্গ ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করো চিত্রসহ। দেখো তোমাদের জিওগ্রাফি কিন্তু এমন একটা সাবজেক্ট, তোমাদের কিন্তু সচিত্র মানে তোমাদের যখনই কোনো কোশ্চেনের অ্যান্সার লিখবে চেষ্টা করবে সাথে কিছু একটা ছবি, মানে কিছু একটা সচিত্র অ্যান্সার করার চেষ্টা করবে, তাহলে তোমাদের মার্কসটা ভালো আসে, 90% 90 আপ তোমরা মার্কস পাবে। তো চিত্র কিন্তু সব কোশ্চেনে মোটামুটি যেগুলো দরকার সেখানে কিন্তু চিত্রটা দেওয়ার চেষ্টা করবে তোমরা। নেক্সট কোশ্চেন আমি আসছি, আধুনিক যোগাযোগ ব্যবস্থা কৃত্রিম উপগ্রহের প্রভাব আলোচনা করো।
তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি নেক্সট কোশ্চেনে আমি আসছি, তোমরা কিন্তু এইসব কোশ্চেনগুলো আগে ভালো করে প্রিপারেশান নেবে। কাম্য জনসংখ্যার সংজ্ঞা দাও এবং এর দুটি বৈশিষ্ট্য লেখো। কলকাতার সহযোগী বন্দর হিসাবে হলদিয়ার গুরুত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নগরায়নের সুফল ও কুফলগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন আমি আসছি, শ্রীলঙ্কা নারকেল চাষ উন্নতির কারণগুলি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট এই বছরের জন্য শ্রীলঙ্কার নারকেল চাষ। নেক্সট কোশ্চেন আমি আসছি, কানাডার পেট্রোরসায়ন শিল্প আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো। জীব বৈচিত্র্যের গুরুত্ব কী? দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। মোস্ট ইম্পর্টেন্ট। আমি নেক্সট কোশ্চেন আমি আসছি, নিবিড় কৃষি ও ব্যাপক কৃষির মধ্যে পার্থক্য লেখো। শস্যাবর্তনে দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। ভারতের কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। গ্রামীণ বসতি ও পৌর বসতির মধ্যে পার্থক্য ও শ্রেণীবিভাগ সহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কী ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে? জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি লেখো। সো তোমরা দেখতে পেলে আমার কোশ্চেন মোটামুটি এখানে শেষ। তো তোমরা এইসব কোশ্চেনগুলো ভালো করে প্রিপারেশান নিয়ে যাবে। আর নতুন যারা আছো, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখানে এক্সাম রিলেটেড সমস্ত টপিক অলরেডি আগেও ডিসকাস করা হয়েছে আর ইন ফিউচারও ডিসকাস করা হবে। আর তোমাদের রেজাল্টের কোন কলেজ, কোনটা কি কলেজ ভালো, কিভাবে মার্কস দেওয়া হয়, আমি ঠিক পরের ভিডিওগুলোতে কিন্তু ডিটেলস কোন সাবজেক্ট নিলে ভালো হয়, কোন সাবজেক্টের কি ফ্যাকাল্টি আছে, মানে কোনটা ভালো সাবজেক্ট, কি তোমরা কিভাবে এগোবে ইন ফিউচার, আমি সমস্ত মোটিভেশনাল কিন্তু ভিডিও আমি আপলোড করে দেবো। তোমরা প্লিজ চ্যানেলটাকে ফলো করবে আর একটু সাবস্ক্রাইব করে নেবে, তোমাদের অনেক হেল্প হবে ইন ফিউচার। তো তোমাদের এক্সাম রয়েছে 13 তারিখে, তোমরা খুব ভালোভাবে এক্সাম দাও। I hope তোমরা ভালোভাবে এক্সাম দিতে পারছো। আর কিভাবে সাজেশান কত পার্সেন্ট কমন পড়েছে, কেমন এক্সাম হলো, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো অল the best তোমাদেরকে এক্সামের জন্য। আমাদের সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।